বড় ইলিশ মাছটা কেটে নিয়েছি, যে কড়াইতে ভাজা হচ্ছে। আর এরকম হালকা ভাজা করে রাখতে হয়, ইলিশ মাছ বেশি ভাজতে নেই। আর এ দিয়ে ইলিশ মাছের ভাপা তৈরি হবে, কিভাবে তৈরি হয় সেটা দেখাবো। মাছ হালকা করে ভাজা হয়ে গেছে, এটাকে উল্টে দেব। এই সর্ষের তেল দিচ্ছি, তারপর কটা তেজপাতা দিয়ে দেবো। এই যে জিরে আগে থেকে বেটে রাখা, শুধু জিরে বাটা আর কিচ্ছু না। যেহেতু ভাপা হবে সেই কারণে জিরে বাটাটাই স্পেশাল। জল দিয়ে দেওয়া হলো, কারণ জিরেটাকে ভাজা যাবে না, কাঁচাই রাখতে হবে, এটারই একটা টেস্ট। হলুদ, চিড়ে রাখা কতগুলো এই ঝাল লঙ্কা,
কাঁচা লঙ্কা।
এই কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে দিয়ে দেওয়া হলো। বেলডাঙার এই ছোট ছোট লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল। নুন দিয়ে চিনি দিয়ে দেওয়া হচ্ছে, আর অল্প লবণ স্বাদ মতো। এগুলোকে সব ঢেকে দিতে হবে, দিয়ে এর মধ্যে মাছগুলো দিয়ে ঢেকে দিতে হবে। আর সিমকে খুব স্লো করে দিতে হবে, যাতে খুব হাই টেম্পারেচার এতে না লাগে। আরও জল দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতন। এই জলের পরিমাণটা সবথেকে ভাইটাল, কারণ জল বেশি দিলেও টেস্ট নষ্ট হয়ে যাবে, আবার জল কম দিলেও এই জিরেগুলো ভাজা হয়ে যাবে। এটা সেদ্ধ মতো, কারণ জিরেও সেদ্ধ হবে, মাছও সেদ্ধ হবে, এখানে কোনো ভাজার ব্যাপার নেই। মাছগুলোকে খালি হালকা করে ভেজে নেওয়া, যাতে ফেটে না যায় তার জন্য। এই মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে, ভাজা মাছগুলো। পুরো মাছটা রান্না করা হয়নি, বাকিটা আবার অন্যভাবে রান্না করব।
এখানে এলাচ বাটা রয়েছে, এটাও দিয়ে দেবো এখনই। এই এক চামচ মতো এলাচ বাটা দিলেই হবে, কারণ এটাই সেন্ট তৈরি করবে। দেখুন মাছগুলো, আর একটু নেড়ে দিয়ে ঢেকে দেওয়া হবে। ঢেকে দেওয়া হলো। এখন আস্তে আস্তে ভাপে সেদ্ধ হবে।
ব্যাস, হয়েছে।
যেহেতু ইলিশ মাছের ভাপা, এটা ভাপেই হবে। আর আমি একটু কাঁচা তেল অ্যাড করে দিচ্ছি। কাঁচা তেল এতে খুব ফ্লেভার তৈরি করে। কাঁচা তেল দিয়ে দিলাম। আর তাছাড়াও ইলিশ মাছের গা থেকে তেল বেরোয়। দিয়ে এবার ঢেকে দেবো এবং এইভাবে ঢেকে দেওয়া থাকবে প্রায় কুড়ি মিনিট। তারপরে এই ঢেকে দিলাম কুড়ি মিনিট একদম মানে ঢিমা আছে, যাতে তাপমাত্রা এই মাছে এবং ভাপেতে বেশি না থাকে, ঢিমা আছে রান্না করতে হবে। ঠিক কুড়ি মিনিট পরে আবার খুলব, আর তখন প্রায় রেডি হয়ে যাবে। এই যে ইলিশ মাছের ভাপা তৈরি, তেল বেরিয়ে গেছে, ইলিশ মাছের গায়ে থেকেও তেল বেরিয়েছে, আর আমি তেল দিয়েছিলাম তার থেকেও তেল বেরিয়েছে। খুব সুন্দর ইলিশ মাছের ভাপা তৈরি, রেডি।